ভারী বৃষ্টি এবং উজান থেকে নেমে আসা ঢলে দেশের আটটি জেলায় বন্যা কবলিত হয়েছে। বিশেষ প্রতিনিধি এস.এম. জসিমের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা ও খাগড়াছড়ি জেলায় বন্যা কবলিত হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আগামী 48 ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চলে উজানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ফলে এই সময় উত্তর পূর্বাঞ্চলের সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার প্রধান নদীগুলোর পানি কয়েকটি পয়েন্টে বাড়তে পারে। গত 40 বছরের রেকর্ড ভেঙে ফেনীর মুহুরী নদীর পানি বিপদসীমার অত্যন্ত 50 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চল বন্যা পরিস্থিতির ভয়াবহ আকার ধারণ করেছে। পানিবন্দী হয়ে পড়েছে কয়েক লাখ মানুষ। পানিবন্দী মানুষেরা মানবেতর জীবনযাপন করছে। যতই সময় যাচ্ছে, ফেনীতে বন্যার পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিচ্ছে। সাবিহা আলম শাইলা, MATRIJAGAT TV, Dhaka.
Bye bye, bye bye, bridge. Narayanpur bridge, bye bye.